এই শালা, নিজে বল দেখি, বুকের মধ্যে হাত রেখে বল, তোর সিলেবাস শেষ হয়েছে?
ছোটবেলা থেকে এই সিলেবাস শেষ না করার জন্য স্কুলে কত কথা শুনতে হয়েছে। শুধু কি সিলেবাস, ক্লাসে পড়া না পারায়, তিনের ঘরের নামটা বলতে না পারায় কিংবা বাড়ির কাজ করতে না পারায় স্কুলের শিক্ষকেরা ছয় সাত বছরের বাচ্চাদের সাথে নানা বকাঝকা করতেন। এর উত্তম মধ্যম হিসেবে দেয়া হতো কান ধরে উঠবস, চপেটাঘাত, বেত্রাঘাত সহ নানা শাস্তি। তবে বেত্রাঘাত শাস্তি হিসেবে প্রতিষ্ঠা লাভ করে শিক্ষকদের মাঝে। খারাপ লাগতো। খারাপ লাগার পরিমাণ এতটাই তীব্র ছিল যে ছোটবেলায় স্কুলকে রীতিমতো ঘৃণা করতাম আমি। তবে আজকে এমন একটি স্কুলের কথা বলবো যেখানে শিক্ষা হিসেবে শিক্ষকেরা শুধু পাঠ্যপুস্তকে প্রাধান্য দেন না, বরং শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও চারিত্রিক উন্নয়নেও বিশেষ নজর রাখেন। বলছি তেতসুকো কুরোয়ানাগির জাপানি গল্প টোটো-চ্যানের কথা, যা ইংরেজিতে অনুবাদ করেছেন ডরোথি ব্রাইটন। এদের কি অবস্থা? আমি জারিফ। আমার ডিম্বাকৃতির মুখাবয়ব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি চুল কেটে ফেলেছি। গত কয়েকদিন ধরে Totto-chan the little girl at the window গল্পটি পড়ছিলাম। অ্যান্ড গল্পটি যখন পড়ছিলাম তখন প্রত্যেকটা চ্যাপ্টারে নতুন নতুন শিক্ষা মাধ্যম সম্পর্কে জানছি। প্রতি মুহূর্তে মনে হচ্ছে যে এভাবে শেখা যায়, এভাবে শেখা উচিত। আর এভাবে শেখার ফলে গল্পের মূল চরিত্র মানে টোটো চ্যানের মধ্যে কী কী পরিবর্তন দেখা যায় তাই জানা যায় পুরো গল্পে। ছ বছরের ছোট্ট খুকুমণি Totto-chan যখন প্রথমবারের মতো স্কুলে যাওয়া শুরু করে তখন তার দুষ্টুমির কারণে প্রথম এক সপ্তাহের মাথায় তাকে বহিষ্কার করা হয়। দুষ্টুমির এমন কাণ্ডে প্রথমে তার মা তাকে কিছু না বললেও পরবর্তীতে তিনি বুঝতে পারছিলেন না মেয়েকে তিনি কোথায় ভর্তি করাবেন। ভাগ্যক্রমে তিনি মেয়েকে টমি নামক একটি নতুন স্কুলে ভর্তি করান, যা টোটো চ্যানের বেশ পছন্দ হয়। নতুন স্কুলের একটা বিশেষত্ব হচ্ছে সেখানে ক্লাসগুলো করা হতো রেলগাড়ির বগিতে। মানে এক একটা ক্লাসরুম ছিল এক একটা আস্ত রেলগাড়ির বগি। মানে দেখেন, সেই স্কুল বাচ্চাদের স্বপ্নটাকে উজ্জীবিত করতে এতটাই সচেতন যে তারা ক্লাসগুলো নিচ্ছে এক একটা আস্ত রেলগাড়ির বগিতে। এর ফলে বাচ্চাদের যে মন, মনের যে স্বপ্ন, সেটা প্রফুল্লতা পাবে। নতুন স্কুল টমোই থেকে টোটো চ্যানের প্রাথমিক শিক্ষার সূচনা হয়। এই শিক্ষাযাত্রায় Totto-chan এমন অনেক অভিজ্ঞতার সাক্ষী হয় যা তাকে পরবর্তীতে ভীষণ কাজে দেয়। টমোইর প্রধান শিক্ষকের নাম হচ্ছে সোসাকু কোবায়াশি।
কাকে কোবাবেন?
না না, প্রধান শিক্ষকের নাম সোসাকু কোবায়াশি। তো জনাব কোবায়াশির ছিল অনেক বুদ্ধিবৃত্তি, যেমন তিনি ভিন্ন উপায়ে বাচ্চাদের খাদ্য পুষ্টি উপাদান নিশ্চিত করতেন। এর জন্য তিনি একটা বিশেষ কথোপকথন ব্যবহার করতেন। এটি হলো something from the ocean or something from the hills. এর অর্থ হচ্ছে যে সকল খাদ্যগুলো স্থলে পাওয়া যেত, যেমন মাংস, দুধ, ডিম, কলা, এগুলো হচ্ছে সামথিং ফ্রম the hills. আর যে সকল খাদ্যগুলো জলে পাওয়া যেত, যেমন মাছ, শুটকি বা জলজ উদ্ভিদগুলো, চিংড়ি, এগুলো হচ্ছে সামথিং ফ্রম the ocean. তো টিফিন পিরিয়ডে যে সকল বাচ্চাগুলো শুধু সামথিং ফ্রম the hills বলতো, সেগুলোকে তাদেরকে অতিরিক্ত মাছ, চিংড়ি কিংবা জলজ উদ্ভিদগুলো দেওয়া হতো। আর যারা শুধু সামথিং ফ্রম the ocean বলতো তাদেরকে অতিরিক্ত মাংস, দুধ, ডিম, কলা এগুলো দেওয়া হতো, মানে তার উল্টাটা। এর ফলে দেখা গেল কি, বাচ্চারা তো সাধারণত খাওয়া দাওয়া তেমন একটা করতে চায় না, কিন্তু তাদেরকে যখন এই প্রক্রিয়ায় খাওয়ানো হলো তারা ভুলিয়ে ভালিয়ে অনেক আনন্দ সহকারে খাদ্য গ্রহণ করলো। এর ফলে দেখা গেল তাদের যে খাদ্য পুষ্টি চাহিদা সেটার কোনো অভাব দেখা গেল না। দারুণ না ব্যাপারটা? এই গল্পে একটা মজার ঘটনা, স্পোর্টস ডে মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। তো ওইসব প্রতিযোগিতাগুলোতে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের প্রত্যেককে পুরস্কার হিসেবে বিভিন্ন ধরনের সবজি দেওয়া হয়েছে। এমত অবস্থায় বাচ্চার প্রথমে হতাশ ও অনেক দুঃখ প্রকাশ করে এবং ভাবে যে কিভাবে এই সবজিগুলো বাসায় নিয়ে যাবে তারা। মানে জাস্ট ভাবেন যে বাচ্চাটা পুরস্কার হিসেবে বাঙ্গি পাইছে, তার কি অবস্থা হয়েছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
পরে জনাব কোবায়াশি ব্যাপারটা পরিষ্কার করে দেন বাচ্চাদের মাঝে। তিনি বলেন, বাসায় গিয়ে তোমাদের মা যখন তোমাদের অর্জিত সবজিগুলো রান্না করবেন এবং তোমরা রাত্রেবেলা বাবা মার সঙ্গে সেগুলো যখন তৃপ্তি সহকারে খাবে, তখন তোমরা তোমাদের বাবা মাকে কিছু দিতে পেরে আনন্দ বোধ করবে। অর্থাৎ নিজের অর্জন দিয়ে অন্যদের খুশি করার যে ব্যাপারটা, সেটি জনাব কোবায়াশি বাচ্চাদের বোঝাতে চেয়েছেন। গল্পে এমন অনেক ছোট ছোট কনসেপ্ট ছিল, যেমন ওই স্কুলের শিক্ষকেরা বাচ্চাদের কোনোদিন বকাঝকা করতো না, কাউকে ছোট করার উদ্দেশ্যে কারো নাম ব্যঙ্গ করে ডাকতো না, এমনকি বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো প্রেশারই দেওয়া হতো না, বরং বাচ্চাদের যা খুশি তাই করতে দেওয়া হতো। কারো যদি ছবি আঁকতে ইচ্ছে করে তাদের ছবি আঁকতে দেওয়া হতো, কারো যদি শুধু কথা বলতে ইচ্ছে করে তারা শুধু কথা বলতো, কারো যদি শুধু গল্পের বই পড়তে ইচ্ছে করে তাদের শুধু গল্পের বই পড়তে দেওয়া হতো। টোটো ক্লাসে একটা ছেলে ছিল, তার ফিজিক্স পড়তে খুব ভালো লাগতো। মানে ক্লাস নাইন টেনের পোলাপানের ফিজিক্স পড়তে রীতিমতো হিমশিম খাওয়া যায়, ক্লাস ওয়ানের বাচ্চা কি ফিজিক্স পড়ে এটা আমি আমার মাথায় ঢোকে না। তারপর বাচ্চারা কোনো ভুল করলে তাদের ঠান্ডা মাথায় সেই ভুল শুধরে দেওয়া হতো। ফলে দেখা গেল কি, Totto-chan তো অনেক দুষ্ট একটা মেয়ে ছিল, কিন্তু এমন ট্রিটমেন্টের ফলে সে আস্তে আস্তে শান্তশিষ্ট ও নম্রভদ্র হয়ে বড় হতে লাগলো এবং এই প্রক্রিয়ায় তাকে শাসন বারণ, বকাঝকা কিংবা মারধর কিছুই করা লাগেনি। শিক্ষা আসলে এমনই হওয়া উচিত যেটি বাচ্চার একাডেমিক সফলতাকে বড় করে দেখে না, বরং বড় করে দেখে বাচ্চার মানবিকতাকে। কারণ আপনার ব্যবহারে নির্ভর করে বাচ্চার ভবিষ্যৎ কেমন হবে। আপনি যদি ভালো ব্যবহার করেন তাহলে বাচ্চা ভালো মন মানসিকতা নিয়ে বড় হবে, আর আপনি যদি খারাপ ব্যবহার করেন তাহলে বাচ্চা খারাপ মন মানসিকতা নিয়ে বড় হবে। আর ভালো বা খারাপ মানসিকতা একদিনে তৈরি হয় না, সময় লাগে। এক্ষেত্রে এটা বলা যায়, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। এই বইয়ের পোস্টস্ক্রিপ্ট পড়ে জানতে পারলাম গল্পের লেখিকাই হলেন ছোট্ট খুকুমণি Totto-chan, মানে সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফির মতো। আর সোসাকু কোবায়াশি বাস্তবে বিদ্যমান ছিলেন এবং সত্যি সত্যি উনিশশো সাঁইত্রিশ সালে টোমোই নামক একটি স্কুলও ছিল এখানে। পোস্টস্ক্রিপ্টের লেখিকার একটি মনোভাব পড়ে আজকের মতো শেষ করছি ভিডিওটি। I have tried to describe Mister Kobayashi's educational methods in this book. He believed all children are born with an innate good nature which can be easily damaged by their environment and the wrong adult influences. His aim was to uncover their good nature and develop it so that the children would grow into people with individuality. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।